চিতাবাঘ দূর থেকে দেখতেছে একটা প্রাণী পানি দিয়ে ভেসে ভেসে পাড়ের দিকে যাইতাছে। চিতাবাঘ তার দিকে এগিয়ে এগিয়ে আসতেছে। দেখুন, দেখতেছে এটা কি, তার গায়ের উপর লাফিয়ে পড়েছে। দেখুন, এখন তাদের পানির মধ্যে লড়াই হচ্ছে। এটা সান্ডা নাকি গুইসাপ নাকি কুমির, বুঝতাছি না এটা। দেখুন, অলরেডি চিতাবাঘ ধরে ফেলেছে সেই প্রাণীটাকে। চিন্তা করে দেখেন ভাই, এই চিতাবাঘ কী ধরনের খিলাড়ি, পানির মধ্যে ঝাঁপিয়ে পড়েছে, সেই প্রাণীটাকে ধরেছে। অন্য কোনো প্রাণী এরকম ঝুঁকি নেয় না। এই চিতাবাঘ দুর্দান্ত এক খিলাড়ি। সেই গাছে হোক, পানিতে হোক এবং বনে হোক, সেই দক্ষতার সাথে শিকার করে। দেখুন, এই চিতাবাঘের প্রশংসা করতেই হয়। অলরেডি ধরে ফেলেছে সেই প্রাণীটাকে। দেখুন, এই দুর্দান্ত খিলাড়িবাজ চিতাবাঘ এই দক্ষতার সাথে ধরে ফেলেছে সেই শিকারীকে। এই বন্যপ্রাণীর আসলে প্রশংসা করতেই হয়। দেখুন, অলরেডি ধরে পাড়ের মধ্যে তুলে ফেলেছে।